নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতির জন্য আগামী দিন আলুর ফলন কতটা কী হতে পারে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দামের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গতকালকের তুলনায় নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর গাছের পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলুর ফলন এবছর অনেকটা কম হবে বলে চাষি ভাইরা মনে করছেন, কারণ আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট অনুকূল নয় বর্তমানে আলু গাছের পক্ষে। তাই বিভিন্ন স্থানে ধসা রোগ প্রবল আকারে দেখা দিয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে আলুর দাম নিম্নমুখী রয়েছে। তবে আগামী কয়েকদিনের পর ফের কিন্তু আলুর দাম বাড়বে। এই পরিস্থিতিতে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা দরকার রয়েছে। ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে। আপনার এলাকায় আলুর দাম কি চলছে তা কমেন্ট আকারে জানান। যদি কোনো তথ্য থাকে তাহলে ভিডিও আকারে হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দিয়ে পাঠাতে পারেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 285 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 315 টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 310 টাকা। বর্ধমান জেলার জামালপুর বা জামালপুর সংলগ্ন অমরপুর স্থানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 310 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা থেকে 260 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 290 টাকা থেকে 300 টাকা। হুগলি জেলার আরামবাগে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা। আরামবাগ সংলগ্ন এলাকাতে সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। ক্ষীরপাইয়ে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 325 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ হিসাবে 290 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 320 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা থেকে 310 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 350 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে 290 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 325 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 330 টাকা। আজ তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা আছে সুপার সিক্স হিসাবে 450 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 480 টাকা। আমলাগোড়ায় আজ K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা থেকে 260 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 290 টাকা থেকে 300 টাকা। বর্তমানে উত্তরবঙ্গ একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 380 টাকা থেকে 400 টাকা রেডি হিসাবে। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে প্রতি 50 কেজি রেডি 400 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে রেডি হিসাবে 680 টাকা থেকে 700 টাকা। মাঠে চাষি ভাইদের জন্য হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে উত্তরবঙ্গ জুড়ে 600 টাকা থেকে 650 টাকার মধ্যে। মালদায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।